নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ে বিশুদ্ধ জ্যোতিষ শনিদেব বক্রি হতে চলেছেন মেন রাশিতে শনিদেবের এই বক্রি হওয়া রাশিচক্রের এনার্জি লেভেলকে ফ্ল্যাকচুয়েট করবে রাশিচক্রের সন্তুলন কিছুটা হলেও বিঘ্নিত হবে দেখতে পাওয়া যাবে প্রায় প্রত্যেকটি মানুষের জীবনে কারোর ক্ষেত্রে শারীরিক কারোর ক্ষেত্রে মানসিক কারোর ক্ষেত্রে সামাজিক কারো ক্ষেত্রে সাংসারিক কারো ক্ষেত্রে আবার সেটা অর্থনৈতিক অথবা পেশাগত এই পরিবর্তন খুঁজে বার করবার চেষ্টাই আমরা আজকে করব। এবং মূলত মিন রাশি বা লকটের মানুষদের জীবনে কি পরিবর্তন আসতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কালপুরুষের পুরুষের দ্বাদশ রাশি মিন বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই মিন রাশি অত্যন্ত স্টেবল পড়াশুনোর প্রতি আকর্ষণযুক্ত স্থির এবং টাইপের সামাজিক প্রকৃতির এই রাশি বালকদের ভীষণ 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 সোশ্যাল রেসপন্সিবিলিটি মিন মানুষরা এদের মধ্যে দেখতে পাওয়া যায় এই মানুষগুলি কিন্তু যথেষ্ট চিন্তাশীল এবং নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবনে উন্নতির পথ খুঁজে বার করবার চেষ্টা এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এটা এদের জীবনের সবচেয়ে বড় পজিটিভিটি যে এরা নিজের অতীতকে কাজে লাগিয়ে বর্তমান এবং ভবিষ্যৎকে ডেভেলপ করবার চেষ্টা করে এটাই কিন্তু মিনের প্লাস পয়েন্ট এটাই কিন্তু মিনের ইউএসপি যাই হোক না কেন শনিদেব মিন রাশিতেই বকরি হচ্ছেন আগামী ১৩ জুলাই দু রবিবার নটা ছত্রিশ মিনিট সকাল শনিদেব তিনি বকরি হচ্ছেন তার এই বক্রগতি কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত তারই এই বক্রি ভবনের সময়কাল একশো দিন এবং এই একশো দিন মীন রাশি বালকদের মানুষদের জীবনে কিন্তু ভালো রকম পরিবর্তন আসতে চলেছে প্রথমেই আমরা দু একটি খারাপ কথা বলি তারপরে অনেক পজিটিভিটি অপেক্ষা করছে খেয়াল রাখতে হবে ব্যয় বাড়বে মীন রাশি বালকদের মানুষদের শরীরে ব্যথা যন্ত্রণা এটা বাড়তে চলেছে সাধারণত শনিদেব শরীরে উপস্থিত ব্যথাগুলোকে বাড়িয়ে দেয় কিন্তু বকরে শনিদেব তিনি কিন্তু হঠাৎ আঘাতপ্রাপ্তিকে নির্দেশ করেন এবং এই হঠাৎ আঘাতপ্রাপ্তি এটা কিন্তু বেশ জটিল হয়ে উঠতে পারে ব্যথাটা মারাত্মকভাবেই লাগতে পারে এমন কিছু বন্ধু বান্ধব পাতিয়ে ফেলতে পারেন এই সময় যারা অ্যাকচুয়ালি বন্ধু নয় যারা শত্রু যারা প্রতারক এদের থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে জীবনের যে কোনো জটিল পরিস্থিতি তাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে যারা হাতের কাজ করেন যারা শিল্প চর্চা বা এই ধরনের বিষয়ের সাথে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে তাদের আঘাতপ্রাপ্তির সম্ভাবনা একটু বেশি যারা যন্ত্রের সাহায্যে কাজ করেন তাদের বেশি সাবধান হতে হবে শনিদেব এই সময় তুঙ্গ নয় শনিদেব এই সময় জলরাশিগত শনিদেব বক্রি এই সময় এই শনিদেবকে আমরা বলতে পারি চঞ্চল অবস্থার মধ্যে শনিদেব রয়েছেন অস্থির একটা অবস্থায় শনিদেব রয়েছেন এবং মিন রাশিতেই শনিদেব রয়েছেন মিনের সাড়ে সাথে চলছে নেগেটিভিটি তো আছেই কিন্তু তার মধ্যে বেশ কিছু পজিটিভিটিও আছে এর মধ্যে প্রথম বিষয়টি হলো মিন রাশি বা মানুষদের পার্সোনালিটি বাড়তে চলেছেন ব্যক্তিত্বের বিকাশ প্রকাশ ইত্যাদির মাধ্যমে নিজেকে ওপেন করবার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে মিন রাশির মানুষদের মধ্যে অনেক না বলা কথা বলতে পারবেন অনেক না হওয়া কাজ কমপ্লিট করতে পারবেন মিন রাশি বা মানুষরা ডেডিকেশন বাড়বে অ্যাগ্রেসিভনেস সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বাদশপতি একাদশপতি বকরি হয়েছেন লগ্নেই বা রাশিতেই এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগের ফল দিতে চলেছে ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহ লাভের সম্ভাবনা সেটাও কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে কিছু একটা নতুন সিদ্ধান্ত এটা নিতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা গৃহ পরিবর্তন গৃহ যোগ স্পষ্ট দেখতে পাওয়া যায় স্পেশালি যারা কোনো সম্পত্তি পেতে চলেছেন হতে পারে আপনাকে কেউ সম্পত্তি দান করবে হতে পারে পরিবারের সম্পত্তি প্রাপ্ত হবেন হতে পারে লোন নিয়ে বাড়ি কিনবেন এই ধরনের মানুষদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় পরবর্তী বিষয়টি হলো হঠাৎ প্রাপ্ত লটারি হঠাৎ টাকা পয়সা পাওয়া ইত্যাদির একটা সম্ভাবনা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এই শনিদেব যে একশো দিন লম্বা সময় বক্রি হয়ে রয়েছেন তার পজিটিভ ইমপ্যাক্ট এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো কোনো বড় কাজে হাত দেওয়ার সংযোগ কোনো পার্টনারশিপ একটা বেশ ম্যাসিভ পার্টনারশিপ এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শরীরটা একটু দুর্বল হঠাৎ ভাইরাল ইনফেকশনের সম্ভাবনা এটা আসতেই পারে খেয়াল রাখতে হবে এটা কিন্তু পজিটিভ এই বিষয়টা ঠিক পরেই অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে যারা উচ্চ বিদ্যায় রয়েছেন স্পেশালি মেডিকেল স্টাডিজ দিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু ভুল সিদ্ধান্ত কিছু ডাইভার্শন এটা কিন্তু মারাত্মক নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে এই বিষয়ে খেয়াল রাখতে হবে সাবধান সচেতন অবশ্যই থাকতে হবে মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে লাভ করতে পারেন উন্নতি করতে পারেন কিন্তু প্রকাশ প্রচার এখানে কিন্তু সচেতনভাবে সাবধান হতে হবে এবং যতটা সম্ভব কম প্রচার এটা কিন্তু আপনার জন্য শুভ এবং উচিত রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে নতুন ব্রাঞ্চ নতুন শাখা নতুন কাজ করব নতুন কোনো প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস সেটা বাড়ানোর চেষ্টা দেখতে পাওয়া যাবে ফলে মিনের ক্ষেত্রে কিন্তু এই শনির বক্রি ভবন শারীরিক দিক থেকে কিছুটা ডিস্টার্ব হলেও অন্যান্য দিক স্পেশালি অর্থনৈতিক দিক থেকে কিছুটা বেটার হতে চলেছে কিছু প্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়বে অর্থনৈতিক স্টেবিলিটি সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় সুতরাং ধীরে ধীরে মিন উন্নতি করছেন এই বিষয়টা কিন্তু নিশ্চিন্ত থাকা যায় এবার আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা জ্যোতিষের সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক দিকগুলিতেও যথেষ্ট দক্ষতা অর্জন করতে চাইছেন অর্থাৎ জ্যোতিষ শিখে এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন শাস্ত্রটাকে ভালোবাসেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি কম্প্যাক্ট কনডেন্সড কোর্স যেখানে জ্যোতিষের সাথে সাথেই আপনারা হস্তরেখা বিদ্যা বাস্তুশাস্ত্র সংখ্যাতত্ত্ব প্রত্যেকটি বিষয় শিখতে পারবেন এবং এই বিষয়গুলি শিক্ষার মাধ্যমে আপনি এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে পারবেন তার সঙ্গে রয়েছে প্রপার রেজিস্ট্রেশন নাম্বার এবং সার্টিফিকেশন সিস্টেম তাই দেরি না করে সরাসরি ভর্তি হয়ে যান আমাদের ইনস্টিটিউশনে শুরু করুন আপনার জ্যোতিষ শিক্ষার নতুন যাত্রা অনলাইনে অফলাইনে কিংবা ডিস্ট্যান্স এডুকেশন মোডে সরাসরি আপনারা শিখতে পারেন বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ কাজের চাপ বাড়বেই শরীর দুর্বল হবে তার সাথে সাথে হাতে টাকা পয়সা আসবে অর্থনৈতিক সচ্ছন্দ বাড়তে চলেছে পরিবার প্রতিবেশী এদের প্রতি দায়বদ্ধতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার সংযোগ এইটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় মান সম্মান যশ ইত্যাদি ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে তীব্রভাবে রয়েছে কিছু কিছু ক্ষেত্রে বাড়তি কাজের চাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে যে কোনো রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে মিসগাইডেড হতে হতে পারেন পারেন একদম কাছের বন্ধু সে আপনাকে চিট করতে পারে পারে এই ঘটনা কিন্তু পূর্ব সাথে নিজের বিলঙ্গিংস প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে সংযোগ রয়েছে বেড়াতে যাওয়ার মারতে চলেছে অর্থনৈতিক সক্রিয়তা যারা ব্যবসাপত্র করেন তাদের ক্ষেত্রে কিন্তু ইম্প্রুভমেন্টের রেট অনেকটাই বেশি এবং অর্থনৈতিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনাকে বেশ ভালো রকম একটা যাই হোক পরবর্তী নক্ষত্র উত্তর কাজের সুযোগ কাজ আপনার আপনার যে ক্ষমতা সেটা ওপেন সুযোগ সেটা করবার আপনার সামনে আসতে চলেছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু শরীরের নিচের অংশে ব্যথা যন্ত্রণা ইত্যাদির প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময় আপনারা কিছু বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন কিছু বিনোদনের চিন্তা চেষ্টা করা যেতে পারে অনৈতিক কার্যাবলী থেকে একটু দূরে থাকার চেষ্টা সেটা তো অবশ্যই করতে হবে কোনো কোনো ক্ষেত্রে গোপন শত্রুতা এটা বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা এটাও আপনাকে করতে হবে পরবর্তী নক্ষত্র রেবতী বিনোদন জগতে উন্নতি করতে পারছেন ব্যবসার ক্ষেত্রে রেবতীর উপরে কিন্তু কিছুটা স্ট্রেস আসতে দেখতে পাওয়া যাবে ওল্ড ডিসিশন সেটা মারাত্মক আকার ধারণ করতে পারে কাজে হাত দেওয়ার আগে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে মানসিক দিক থেকে প্রশান্তি বৃদ্ধির চেষ্টা এটা অবশ্যই রেবতির করা উচিত রেবতি নক্ষত্রের মানুষরা মেডিটেশন যোগা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন শরীরটা কিন্তু একটু দুর্বল থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যায় রেবতী নক্ষত্রের মানুষরা বাহন সংক্রান্ত পরিকল্পনা করতে পারেন নতুন জিনিসপত্র যন্ত্রপাতি ইলেকট্রনিক জিনিসপত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে রেবতী নক্ষত্রের মানুষদের কর্মদক্ষতা বাড়তে চলেছে সুতরাং মিন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম কেমন কাটবে শরীর বক্রি ভবনের সময়কাল এই সম্পর্কে আমাদের একটা আইডিয়া এটা কিন্তু আমরা পেলাম এর মধ্যে স্পেশালি তেরোই জুলাই থেকে আগস্টের শেষ পর্যন্ত সময়টা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল তাই একটু সাবধানতা এটা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে এরপরে আমরা চলে আসব সমস্যার কথায় সমস্যা তার সমাধান প্রতিবিধান প্রতিকার এই বিষয়গুলি কিন্তু অবশ্যই সম্পর্কিত জ্যোতিষ বিচারের সাথে তাই আগে জন্মকুণ্ডলী জাজমেন্ট এটা দরকার দরা যাক মিন রাশির কোনো একজন ব্যক্তির এখন সাড়ে সাতেই চলছে তিনি পাইরাইটস ধারণ করলেন তিনি মিথিস ব্রেসলেট ধারণ করলেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি একটি সাদ মুখের উদ্রাক্ষও ধারণ করলেন হয়তো এই মানুষের এখন চলছে রাহুর দশা এবং রাহু কুম্ভ রাশিতে বসে রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনের রেমেডি কোনো কাজ করবে না বরঞ্চ এই রেমিডি আপনাকে সমস্যার মধ্যেই দেবে এই ক্ষেত্রে কিন্তু রেমেডি খুঁজতে হবে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আবার হয়তো দেখা গেল যে কোনো একজন জাতক বা জাতিকা সেও এই সময় একই রেমেডি দিল তারও মিন রাশি কিন্তু তার এই সময় রাহুর দশা চলছে রাহু শুক্রের কম্বিনেশন হয়ে রয়েছে এই সময় কিন্তু কোনোভাবেই আমরা ট্র্যাডিশনাল রেমেডি করতে পারবো না এখানে কিন্তু রেমেডিতে পরিবর্তন আনতেই হবে না হলে কিন্তু সঠিক প্রতিকার করা সম্ভব হবে না প্রতিকারের আগে একটা প্রপার বিচার এটা কিন্তু অবশ্যই করা উচিত সাধারণ প্রতিকার হিসেবে মূলত অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আসলে পরে মিন রাশি বা মানুষ তারা একটা তামার পাত্রে দুটি হরিতকি জলে ভিজিয়ে রাখতে পারেন নিজের কর্মক্ষেত্রে নিজের অফিসে নিজের ব্যবসার জায়গায় সেখানে এই কম্বিনেশন কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দেবে এর সাথে সাথে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং অবশ্যই সম্মুখী দ্রাক্ষ ধারণ করা যেতে পারে তবে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্মবেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সঙ্গীতা পঁয়তাল্লিশ অফ বার্থ চন্দননগর আই হ্যাভ ফেভ নিউ জব পেতে অনেক অবস্ট্রাকশন ফেস করছি প্লিজ জানাবেন আমি কবে ভালো জব জয়েন করতে পারবো সঙ্গীতা প্রথমেই বলি নিউ জব জয়নিং এর ক্ষেত্রে কিন্তু ভালো রকম অবস্ট্রাকশন রয়েছে এইটাকে ট্যাকল করা কিন্তু খুব বেশি ইজি নয় শিব তাণ্ডব সত্র প্রতিদিন এক্সারসাইজ লাইফ তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বগলামুখী মন্ত্রের জব এটা তোমাকে কন্টিনিউয়াসলি করতে হবে ধারণ করতে হবে রামবাসক মূল ছয় এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে ইম্প্রুভমেন্ট আসবে এবং চাকরি পাওয়ার সংযোগ তীব্র হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে ফেরে আসবো পরবর্তী আলোচনায় মা শ্রী আদি আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় আদি শক্তি নমস্কার আদি পঞ্চাশ বর্ণেভৌ স্বাহা ও স্বাহা ওং পৃষ্ঠপক্ষায় ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा